বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি Essential Study ইউটিউব চ্যানেলের ধারাবাহিক অধ্যায়ভিত্তিক একাদশ এবং দ্বাদশ শ্রেণীর আলোচনার আজকে নবম অধ্যায়ের আমি গত ক্লাসে বা গত ভিডিওতে তোমাদের মোট লাভ বা মোট মুনাফা কিভাবে নির্ণয় করতে হয় সেই সম্পর্কে একটা বেসিক ধারণা তোমাদের দিয়েছিলাম। আজকে আমরা নিট লাভ কিভাবে নির্ণয় করতে হয় সেই সম্পর্কে একটা তোমাদের মোটামুটি একটা ধারণা দেব। তোমরা বই খুললে অজস্র এন্ট্রি দেখতে পারবা যে নিট লাভ নির্ণয় করার জন্য এত এতগুলো এন্ট্রি আছে। তার মধ্যে থেকে আমি চেষ্টা করেছি তোমাদের জন্য যেতটুকু একেবারে না হলেই নয় ঠিক অতটুকুই তোমাদের জন্য নেওয়ার জন্য চেষ্টা করেছি এবং খুবই সংক্ষিপ্ত পরিসরে এটা নেওয়ার চেষ্টা করেছি। অনেক প্রশ্ন টশ্ন ঘাটাঘাটি করে যে এগুলো খুবই দরকার বা দরকারি প্রয়োজন, এই কারণে এগুলো নেওয়ার চেষ্টা করেছি। আমি আজকে তোমাদের যদি তোমরা মোট মুনাফার ভিডিওটা না দেখে থাকো তাহলে আমার পূর্ববর্তী ভিডিওটা দেখতে পারো। এরপরে আমি আজকে হচ্ছে নবম অধ্যায় একাদশ দ্বাদশ শ্রেণীর আর্থিক বিবরণীর যে তিনটা ধাপ আমি তোমাদের আগেই বলেছি, তিনটা ধাপ আছে। একটা হচ্ছে বিশদায় বিবরণী, মালিকানা সত্ত্ব বিবরণী, আর একটা হচ্ছে আর্থিক অবস্থার বিবরণী। তো বিশদায় বিবরণী নিয়ে আমি আলোচনা করেছিলাম, সেখান থেকে আমরা মোট মুনাফা বা বিশদায় বিবরণীর মধ্যে এই মোট মুনাফার অংশটা আমরা গত ক্লাসে শেষ করেছি। আজকে আমরা দুইটা জিনিস আছে, পরিচালন মুনাফা আর সর্বশেষ হচ্ছে বিশদায় বিবরণী, মূলত হচ্ছে নিট মুনাফা নির্ণয় করার জন্য। তো সেখান থেকে এর মধ্যে যে ভাগগুলো আছে পরিচালন মুনাফা এবং নিট লাভ, এটা নির্ণয় করা আজকে আমরা দেখব। তো পরিচালন মুনাফার ক্ষেত্রে যেটা হয়, বকেয়া যদি থাকে তাহলে যোগ করতে হয়, অগ্রিম যদি থাকে সেটা বিয়োগ করতে হয়। এখন প্রশ্ন হচ্ছে অগ্রিম এবং বকেয়া কোথায় থাকে? অগ্রিম এবং বকেয়া হচ্ছে আমাদের সমন্বয় এন্ট্রিগুলোতে আমরা পাবো। যে কোনো এন্ট্রির ব্যাপারে যদি বলে বেতন বকেয়া আছে তাহলে আমাদের বেতনের সাথে যোগ দিতে হবে। যদি বলে ভাড়া বকেয়া আছে তাহলে ভাড়ার সাথে যোগ দিতে হবে। বলতে পারে ভাড়া অগ্রিম আছে তাহলে বিয়োগ করতে হবে। তো যোগ বিয়োগ করেই আমাদের মূলত করতে হবে। আমি যদিও বকেয়া এবং অগ্রিমটা দেখাইনি, কারণ ওরকম যদি যোগ যোগ করে লিখতে যাই তাহলে আমাকে অনেকগুলা মানে 2-3 বোর্ড ভরে লিখতে হবে, যার কারণে আমি জাস্ট সংক্ষেপে এখানে বোঝানোর ট্রাই করছি যে বকেয়া যদি কোনো এন্ট্রি থাকে তাহলে সেটা আমরা যোগ করব, আর যদি অগ্রিম কোনো এন্ট্রি থাকে সেটা হচ্ছে আমরা বিয়োগ করব। তো পরিচালন মুনাফার ক্ষেত্রে যেটা সূত্রটা হচ্ছে, পরিচালন মুনাফা যদি নির্ণয় করতে চাই তাহলে তোমাকে হচ্ছে মোট মুনাফা মাইনাস হচ্ছে পরিচালন ব্যয়।
তাহলে আমাদের মোট মুনাফা আমরা পূর্ববর্তী ভিডিওতে দেখেছি, আজকে আমরা দেখব পরিচালন ব্যয় নির্ণয় করে কিভাবে। তো আমরা ধরলাম মোট মুনাফার একটা অ্যামাউন্ট এখানে দেওয়া আছে। তো পরিচালন ব্যয় আসলে জিনিসটা কি, প্রতিষ্ঠান পরিচালনা করতে গেলে যে যাবতীয় যে সকল খরচটা হয় সেটাই হচ্ছে মূলত পরিচালন ব্যয়। তো তার মধ্যে থাকতে পারে ধরেন বেতন। বেতন বলতে আসলে কর্মচারীদের বেতনগুলো দেওয়া হয়। যদি কোনো কারণে সমন্বয়ের মধ্যে বলা থাকে যে বেতন বকেয়া আছে বা অগ্রিম আছে, যদি বকেয়া থাকে তাহলে বেতন এখানে লেখা এর সাথে যোগ বকেয়া, এটা লিখে এই দুইটা এন্ট্রি এখানে যোগ করে তারপর আমাদের এখানে নামাইতে হবে। এবার ভাড়াও সেম, ঠিক আছে। মনিহারির আরেকটা নাম বা আরেকটা খরচ হিসাবে সাধারণ খরচ হিসাবে ধরা হয়। যেমন প্রশ্নে থাকতে পারে মনিহারি আছে, দেওয়া আছে ধরেন 2000 2500 যাই থাকুক। আবার সমন্বয় এন্ট্রিতে গিয়ে মনিহারি না বললে বলছে যে সাধারণ খরচ এত টাকা বকেয়া আছে, তখন এই সাধারণ খরচের এন্ট্রিটা নিয়ে কনফিউশন যে আসলে আমরা সাধারণ খরচটা কই দিব, সেটা হচ্ছে মনিহারির সাথে যোগ বিয়োগ করব। আর যে জায়গাগুলোতে কনফিউশন তৈরি হয় সেটা হচ্ছে বিজ্ঞাপন নিয়ে। বিজ্ঞাপন হচ্ছে আসলে আমাদের পণ্যের প্রচার প্রচারণার জন্য যেটা করি আমরা সেটা হচ্ছে বিজ্ঞাপন। বিজ্ঞাপনের সাথে যোগ হয় বিনামূল্যে পণ্য বিতরণ, যেটা আমরা মোট মুনাফা নির্ণয় করার ক্ষেত্রে বিক্রিত পণ্যের ব্যয়ের ক্রয়ের সাথে বিনামূল্যে পণ্য বিতরণটা যোগ করে দিছিলাম, বিয়োগ করে দিছিলাম সরি, সেখানে এইখানে বিনামূল্যে পণ্য বিতরণটা বিজ্ঞাপনের সাথে যোগ করতে হবে। আর একটা হচ্ছে বিলম্বিত বিজ্ঞাপন। বিলম্বিত শব্দের মানে হচ্ছে ভবিষ্যতে যেটা হবে। আমরা হিসাব বিজ্ঞানে কোনো জিনিস হচ্ছে ভবিষ্যৎ বা অতীতের কোনো কাজ করি না, আমরা হচ্ছে রানিং বছরের যে কোনো হিসাব বা যে কোনো কাজটা আমরা করে থাকি। সেজন্য হচ্ছে বিলম্বিত মানে হচ্ছে ভবিষ্যতে ডেটা দেব, কিন্তু এই ভবিষ্যতের যতটুকু আছে, যেমন 5 বছরের জন্য বিজ্ঞাপন 2-এর 3 অংশ বিলম্বিত করতে হবে বা 2-এর 1 অংশ এরকম বলা থাকে, তো ওই যতটুকু আমরা এবছরের জন্য সেটুকু নিব, বাকিটুকু বিয়োগ করে দেব। বীমা অথবা বীমা সালামি এটা মাইনাস হবে। বহির পরিবহন আর বিক্রয় পরিবহন এই দুইটা এখানে যাবে। বাট্টা প্রদান, বাট্টা প্রদান বলতে আসলে এটা ক্রয় বাট্টা বা বিক্রয় বাট্টা না, এই বাট্টাটা হচ্ছে নগদ বাট্টা। আমরা যদি কাউকে বাট্টা দিয়ে থাকি তো আমরা রেওয়া মিলে সাধারণত ডেবিট এবং ক্রেডিট সাইডে এখানে বাট্টা লেখা থাকে, ডেবিট সাইডেও একটা এন্ট্রি, ক্রেডিট সাইডেও একটা এন্ট্রি। কারণ আমরা কোনটা কিভাবে বুঝবো, যেটা ডেবিট সাইডে আছে সেটাই প্রদান, তো সেটা এখানে নিতে হবে পরিচালন ব্যয়ের মধ্যে। আবার কমিশন প্রদানের ক্ষেত্রেও সেম, এরকম রেওয়া মিলে দেওয়া থাকে কমিশন প্রদান, ডেবিট সাইডে একটা এন্ট্রি, ক্রেডিট সাইডে একটা এন্ট্রি, যেটা ডেবিট সাইডে ওটা আমরা এখানে নিব। তার পরবর্তী হচ্ছে অফিস খরচ, প্যাকিং খরচ, ডাক ও তার, রপ্তানি শুল্ক, কর। সম্পত্তির অপচয় বলতে আসলে জিনিসটা এভাবে বোঝা যায় যে আমার কাছে যে স্থায়ী সম্পদ, যেসব জিনিস আমরা অনেকদিন ধরে ব্যবহার করি সেই সব জিনিসের অপচয়গুলো আমাদের এখানে ইন্ডিভিজুয়ালি নিতে হবে। যেমন আসবাবপত্রের অপচয় যদি বলে তাহলে এখানে লিখতে হবে যে আসবাবপত্রের অপচয় এত টাকা, ওইভাবে যাবে। তারপর হচ্ছে ইজারা সম্পত্তির অবলোপন। ইজারা সম্পত্তি বলতে আসলে বোঝায় যেসব সম্পত্তি আমরা আসলে কারো কাছ থেকে কিছু নির্দিষ্ট সময়ের জন্য ধার নিয়ে থাকি অথবা ভাড়ায় নেই, সেগুলো হচ্ছে আমাদের স্থায়ী সম্পদ বা স্থায়ী সম্পদের অবলোপন, যেমন ইজারা সম্পদ হয়, সুনামের অবলোপন হয়। সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে অনাদায়ী পাওনা। এই অনাদায়ী পাওনাটা নিয়ে আপনাদের বেশি প্যাচ লাগে, সেটা হচ্ছে রেওয়ামিলে এই এন্ট্রিটা এবং এই এন্ট্রিটা দেওয়া থাকে। যেমন বলা থাকে অনাদায়ী পাওনা ডেবিট সাইডে 10,000, 5,000, 3,000, 1, 2,000 টাকা দেওয়া থাকে। আর বলা থাকে অনাদায়ী পাওনা সঞ্চিতি, যেটাকে আমরা পুরাতন অনাদায়ী পাওনা সঞ্চিতি বলি, তো এটা দেওয়া থাকে ক্রেডিট সাইডে। তো এই দুইটা এন্ট্রি দেওয়া থাকে, আর বাকি মাঝখানের যে দুটো এন্ট্রি, এই এন্ট্রি দুইটা আসলে আমাদের সমন্বয় এন্ট্রি থেকে আসে। সমন্বয় এন্ট্রি থেকে আসে বলতে ওখানে দেওয়া থাকে যে দেনাদারের উপরে বা 2,000 টাকা অনাদায়ী পাওনা ধরতে হবে, বা নতুন অনাদায়ী পাওনা 2,000 টাকা ধরতে হবে, অবশিষ্ট দেনাদারের উপরে 5% সঞ্চিতি ধরতে হবে। যখন এটা বলবে তখন আমরা অনাদায়ী পাওনা হিসাবে এই টাকাটা এখানে নিলাম রেওয়ামিল থেকে, এর সাথে এটা যোগ করতে যাব নতুন অনাদায়ী পাওনা, যেটা আমার সমন্বয় বলা আছে যে অনাদায়ী পাওনা 2,000 টাকা ধরতে হবে, সেটাও এখানে নর্মালি নিয়ে নিলাম। এরপরে পরবর্তী কথাটা থাকে যে অবশিষ্ট দেনাদারের উপরে 5% হারে বাট্টা সঞ্চিতি ধরতে হবে, ঠিক আছে। এই কথাটা যখন আপনাকে বলবে তখন হচ্ছে এটা মূলত দেনাদারের উপরে হয়। যদি দেনাদার 70,000 টাকা থাকে বা প্রাপ্য হিসাব 70,000 টাকা থাকে, সেখানে আমরা এই যে 2,000 টাকা হয়েছে এই 2,000 টাকা আগে বাদ দিয়ে 68,000 টাকার উপরে মূলত 5% আমাকে সঞ্চিতি বের করতে হবে। এরপরে সেখান থেকে বাদ দিতে হবে পুরাতন অনাদায়ী পাওনা সঞ্চিতি। এইগুলো তিনটা যোগ করার পরে এখানে নামাবেন। নামানোর পরে পুরাতন অনাদায়ী পাওনা সঞ্চিতি আপনারা কই পাবেন? রেওয়ামিলে লেখা থাকবে অনাদায়ী পাওনা। এটাকে আরেকটা নামে অভিহিত করা হয়, সেটা হচ্ছে কুরিন বা কুরিন সঞ্চিতি। তো ওইভাবেও হতে পারে। এই সমস্ত কিছু যোগ মানে নামানোর পরে সবগুলো যখন যোগ দিবেন, যোগ দিয়ে এখানে নামাবেন। এখানে নামানোর পরে আমার যে মোট মুনাফাটা ছিল এখানে, এই মোট মুনাফাটা থেকে এই পরিচালন ব্যয়টা যখন আপনি বাদ দিবেন তখন আপনার বের হবে পরিচালন মুনাফা। আচ্ছা, পরিচালন মুনাফা আপনি বের করার পরে পরিচালন মুনাফা থেকে নিট মুনাফা বের করতে আমরা যেতে পারি। নিট মুনাফা বের করার জন্য আমাদের এর সাথে দুটো জিনিস কাজ করতে হবে, একটা হচ্ছে অপরিচালন আয় যোগ করতে হবে, একটা হচ্ছে অপরিচালন ব্যয় বিয়োগ করতে হবে। এখন বিষয়টা কিরকম, অপরিচালন আয় যে জিনিসগুলো আসলে আমরা সরাসরি আমরা প্রতিষ্ঠান থেকে কোনো শ্রমিক কর্মচারী কাজ করে না, বাট সেখান থেকে আমাকে টাকা পাই, সেটা হচ্ছে অপরিচালন আয়, আর যেটাখানে দেই সেটা হচ্ছে অপরিচালন ব্যয়। যেমন এখানে বলা আছে বাট্টা, প্রাপ্তি, কমিশন, লভ্যাংশ, বিনিয়োগ, উত্তোলন, এটা। তো এই যে প্রাপ্তি শব্দটা যদি কোথাও উল্লেখ থাকে, সকল ধরনের প্রাপ্তি হচ্ছে অপরিচালন আয়। তো এরকম। তারপর বিনিয়োগের সুদ মানে হচ্ছে আমি বিনিয়োগ করেছিলাম সেটার উপরে আমি সুদ পেয়েছি। উত্তোলনের সুদ বলতে মালিক প্রতিষ্ঠান থেকে টাকা উত্তোলন করেছে সেটার উপরে সুদ দিয়েছে। তারপর শিক্ষানবিশ সালামি যেটা আছে, তারপর প্রদত্ত ঋণের সুদ যেটা আছে, স্থায়ী সম্পত্তি বিক্রয়জনিত মুনাফা মানে আমি স্থায়ী সম্পত্তি যে দামে কিনছিলাম তার থেকে বেশি দামে বিক্রি করছি, যার জন্য লাভ হয়েছে, সেটা আমরা এখানে বসাই দিব। এরপর হচ্ছে এই টাকাগুলো বসাই আমরা কি করব, এই পরিচালন মুনাফাটা এই, তারপরে এই টাকাগুলো বসাইলাম, বসাইয়া এখানে যোগ করে নামাইলাম, নামানোর পরে এটা আর এটা যোগ করে এখানে নামালাম, এটা আলাদা কোনো নাম হয় না। এরপর এখান থেকে বাদ দিতে হবে অপরিচালন ব্যয়। অপরিচালন ব্যয় বলতে মূলধনের সুদ, ধরেন মালিক প্রতিষ্ঠানে লাখ লাখ টাকা মূলধন দিয়ে রাখছে, সেটার উপরে অবশ্যই তাকে একটা সুদ দিতে হবে, সেই সুদটাও হচ্ছে একটা অপরিচালন ব্যয়। তারপর হচ্ছে ঋণের সুদ। এখন এই একটা ঋণের সুদ, প্রদত্ত ঋণের সুদ, এটা হচ্ছে আবার ঋণের সুদ, এটা হচ্ছে প্রাপ্ত ঋণের সুদ। আমরা যে ঋণটা আমরা দিছি সেটার উপরে যেটা সুদ দিব সেটা হচ্ছে অপরিচালন ব্যয়, ঋণের সুদ। আর প্রদত্ত ঋণের সুদ থাকলে প্রতিষ্ঠান প্রশ্নে সরাসরি বলা থাকবে। এখন ঋণ এটা হচ্ছে আমরা কাউকে দিছি সেটার উপরে যদি শুধু ঋণের সুদ বলা থাকে তাহলে আমরা মনে করবো এই ঋণটা আমরা নিছি, আমাদের সুদ দিতে হবে। তারপর হচ্ছে শিক্ষানবিশ ভাতা, শিক্ষানবিশ ভাতাও এখানে যাবে অপরিচালন ব্যয় হিসাবে। শিক্ষানবিশ ভাতা ইন্টার্নশিপ করে না স্টুডেন্টরা, আপনার প্রতিষ্ঠানে এসে কেউ যদি ইন্টার্নশিপ করে তাকে শেখার জন্য, বা একজন কর্মচারী নিলেন তাকে 2 মাস ট্রেনিং দেওয়ার জন্য যে ভাতাটা দেওয়া হয় সেটা হচ্ছে শিক্ষানবিশ ভাতা, এটাও অপরিচালন ব্যয়ের মধ্যেই যায়। ব্যাংক জমা অতিরিক্ত সুদ, ব্যাংক থেকে অতিরিক্ত টাকা উত্তোলন করেছিলেন সেই টাকার উপরে যে সুদটা দিতে হচ্ছে সেটা, আর হচ্ছে বিবিধ ক্ষতি, যে কোনো ধরনের ক্ষতি হলে সেটা অপরিচালন ব্যয়ের মধ্যে যাবে। তো এই সবগুলো যোগ করে আপনি এখানে নামাইলেন, নামানোর পরে এই যে আগের পরিচালন মুনাফা আর অপরিচালন আয় যোগ করে যেটা নামাইছিলেন সেটার থেকে এই জিনিসটা বিয়োগ করে এখানে নামাবেন, যেটা হবে নিট মুনাফা। আমার আলোচনাটা বুঝতে পারছেন? আশা করি সবাই বুঝতে পারছেন। অনেক আলোচনা আসলে নিট মুনাফা নির্ণয় করার জন্য অনেক বড় একটা টপিকস, আপনাদের বইতেই দেখবেন 2-3 পেজ পাতা পেজ ধরে এরকম দেওয়া আছে। তো আমি চেষ্টা করেছি বোর্ড কোশ্চেনগুলো ঘাটাঘাটি করে যতটুকু একেবারে না নিলেই নয় সেগুলোই এখানে উপস্থাপন করার, আপনাদের যাতে বুঝতে সুবিধা হয় বা অতিরিক্ত পড়তে না হয়। রেজাল্ট ভালো করার সবচেয়ে উত্তম বা ভালো পন্থা হচ্ছে কি পড়তে হবে না সেটা আগে বুঝতে পারা। যে স্টুডেন্ট যত তাড়াতাড়ি এই জিনিসটা বুঝতে পারে যে আমাকে কতটুকু পড়তে হবে আর কতটুকু পড়তে হবে না, সেই সবসময় সফল হয় এবং রেজাল্টও ভালো করে। তো আমি চেষ্টা করেছি আপনাদের মানে হয়ে যতটুকু না পড়লেই নয় ততটুকুই আপনাদের এই নিট মুনাফা নির্ণয় করার জন্য দিয়েছি। মোট মুনাফাটা নির্ণয় করার জন্য আমার আরেকটা ভিডিও আছে, চাইলে ওটা দেখে আসতে পারেন। আর নিট মুনাফা এভাবে, এরপর মোট মুনাফা থেকে নিট মুনাফা কিভাবে নির্ণয় করবেন সেটাও এখানে দেওয়া আছে। তো আমরা বিশদ আয় বিবরণীর এটাই সবচেয়ে বড় টপিকস, এই বড় টপিকসটি আমরা আলোচনা করে ফেলেছি। পরবর্তী ক্লাসে আমাদের আর দুটো টপিকস বাকি আছে, একটা হচ্ছে মালিকানা সত্ত্ব বিবরণী আর একটা হচ্ছে আর্থিক অবস্থার বিবরণী। এই দুটো টপিকস নিয়ে আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব। এরপর আমরা বোর্ড কোশ্চেন সলভ করব।
এমন বোর্ড কোশ্চেন সলভ করব যে কোশ্চেনটায় আমার সেবা ধর্মী প্রতিষ্ঠানও আছে, আবার উৎপাদনকারী প্রতিষ্ঠানও আছে, কারণ আর্থিক অবস্থার বিবরণী দুই ধরনের প্রতিষ্ঠান নিয়ে হয়, এটা আমরা জানি। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। যদি কোনো প্রশ্ন থাকে বা কারো কোনো সন্দেহ থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন। পরবর্তী ভিডিও দেখবেন। আশা করছি সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।